ইয়ামাহা মোটরসাইকেল। ইয়ামাহা মোটরসাইকেল একটি জনপ্রিয় জাপানি ব্র্যান্ডের কিন্তু মোটরসাইকেলটি। এটি অব আমরা যেখানে আসছি এটা হচ্ছে তেজগাঁতে, এপাশে হচ্ছে তিব্বত, তিব্বতের একটু আগে, আর পূর্ব পাশে হচ্ছে কলোনি বাজার এবং উত্তর পাশে হচ্ছে চ্যানেল I. আপনারা দেখতে পাচ্ছেন কি এক অপূর্ব সৌন্দর্য একটি বাইক। এটা হচ্ছে R one five version four. উনিশশো পঞ্চান্ন সালে এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয় জাপানে। এরা বিশ্বব্যাপী উন্নত মানের motorcycle, scooter, A T V, marine engine এবং অন্যান্য যানবাহন উৎপাদন করে থাকে। এই আউটলেটটা কি অপরূপ, অসাধারণ, গুড লুকিং। ইয়ামাহা মোটরসাইকেলের বৈশিষ্ট্যের কারণে এরা বিখ্যাত হয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে ইয়ামাহা তাদের মোটরসাইকেল শক্তিশালী এবং ফুয়েল এফিশিয়েন্ট ইঞ্জিন ব্যবহার করে, যে কারণে যারা বাইক প্রেমিকদের খুবই এটা পছন্দ। নাম্বার দুই, ইয়ামাহার বাইকগুলো আকর্ষণীয় এবং অ্যারোডাইনামিক ডিজাইন থাকে, আপনারা কিন্তু এটা জানেন, অনেকেই খেয়াল করেছেন। নাম্বার তিন, স্মুথ রাইডিং অভিজ্ঞতার জন্য উন্নত মানের সাসপেনশন সিস্টেম সংযোজিত থাকে এই মোটরসাইকেলে। নাম্বার চার, এলইডি লাইট, ডিজিটাল স্পিডোমিটার, তারপর স্লিপার ক্লাচ, ব্লুটুথ এবং কানেক্টিভিটি ইত্যাদি আধুনিক সুবিধাযুক্ত কিন্তু এই মোটরসাইকেলে আছে। নাম্বার পাঁচ, ইয়ামাহার মোটরসাইকেলগুলো কিন্তু বেশ টেকসই এবং দীর্ঘস্থায়ী পারফরমেন্স দিয়ে থাকে, সে কারণে বাইক প্রেমিকরা এই মোটরসাইকেলগুলো পছন্দ করে থাকে। এই যে মোটরসাইকেল দেখতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তিন লক্ষ প্রায় সাত হাজার পাঁচশো টাকা। আমি জুম করে করে বাইকগুলোর প্রাইস দেখানোর চেষ্টা করেছি। অনেকগুলো বাইকই, তার মধ্যে সবগুলো বাইকই পছন্দ হয়। এদের স্পোর্টস বাইকগুলোর মডেলগুলো আমি আপনাদের একটু বলে দিচ্ছি। একটা হচ্ছে ইয়ামাহা আর ওয়ান ফাইভ, এটা হলো ভার্সন ফোর, এটা একশো পঞ্চান্ন সিসি লিকুইড কুলড ইঞ্জিন, এটা ভিভিএ প্রযুক্তি সম্পন্ন। নাম্বার দুই, ইয়ামাহা এমটি, এটাকে বলে ওয়ান ফাইভ মানে ফিফটিন ভার্সন টু, এটা হচ্ছে নেকেড স্পোর্টস ডিজাইন, একশো পঞ্চান্ন সিসি ইঞ্জিন, এটা বাইক প্রেমিকদের একটা একটা স্বপ্নের বাইক বলা যেতে পারে। ইয়ামাহা আর থ্রি, এটা হচ্ছে নাম্বার থ্রি, এটা হচ্ছে তিনশো একুশ C C dual cylinder sports bike. এটা আমাদের দেশে আমি এখনও দেখিনি, বাইকটি নাম শুনেছি যে এটা নাকি অসম্ভব সুন্দর।
এই ছিল আমার কাছে স্পোর্টস বাইকের মডেলগুলো। এখন আপনাদেরকে জানাচ্ছি আমি কিছু কমিউটার যে বাইকগুলো আছে সেগুলোর মডেল। নাম্বার ওয়ান হচ্ছে Yamaha F Z S version three, এটা একশো পঞ্চাশ সিসি, ফুয়েল ইনজেকশন প্রযুক্তি হওয়ায় এটি কিন্তু ব্যাপক চাহিদা। Number two Yamaha F Z X, এটা নিউ রেট্রো ডিজাইন, একশো পঞ্চাশ সিসি, এটারও বেশ মার্কেটে জনপ্রিয়তা পেয়েছে। নাম্বার থ্রি হচ্ছে Yamaha S Z hash R R একশো উনপঞ্চাশ সিসি, ভালো মাইলেজ এই বাইকে, সে কারণে এটা বেশ জনপ্রিয়তা পেয়েছে। তারপর এখন আপনাদেরকে জানাচ্ছি স্কুটারের মডেলগুলো। ইয়ামাহা এরক্স একশো পঞ্চান্ন, এটা হচ্ছে একশো পঞ্চান্ন সিসি, লিকুইড কুলড ইঞ্জিন হওয়ায় এই স্কুটারও বেশ জনপ্রিয়। স্কুটারের আরেকটি মডেল হচ্ছে ইয়ামাহা রে জেড আর একশো পঁচিশ সিসি, একশো পঁচিশ সিসি, এটা কিন্তু ব্লুটুথ কানেক্টিভ কানেক্ট পাওয়া যায়, এটা সে কারণে এটা বেশ ভালোই চাহিদা পেয়েছে। আর একটি মডেলের কথা না বললেই না, সেটা হচ্ছে ইয়ামাহা ফ্যাসিনো একশো পঁচিশ, ক্লাসিক লুক হাইব্রিড প্রযুক্তি থাকায় এই মডেলটাও বেশ জনপ্রিয়। আপনারা আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ইয়ামাহা মোটরসাইকেলের দীর্ঘস্থায়ী এবং ভালো পারফরম্যান্স নিশ্চিত করতে কিন্তু নিয়মিত সার্ভিসিং খুবই গুরুত্বপূর্ণ। ইয়ামাহার অথরাইজ যে সার্ভিসিং সেন্টারগুলো রয়েছে সেখানে কিন্তু দক্ষ মেকানিক্স দ্বারা তারা সার্ভিসটা দিয়ে থাকে। সে কারণে আপনারা চেষ্টা করবেন তাদের অথরাইজ যে সার্ভিসিং সেন্টারগুলো রয়েছে সেখান থেকে সার্ভিস নেওয়ার জন্য। সার্ভিসিংগুলো কীভাবে করাবেন সে বিষয়ে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিই। বাইক কেনার পরে প্রথম যে সার্ভিসটা নেবেন সেটা হচ্ছে পাঁচশো থেকে এক হাজার কিলোমিটার বা এক মাসের মধ্যে প্রথম সার্ভিসটা নেবেন, এবং দ্বিতীয় সার্ভিসটা নেবেন হচ্ছে তিন হাজার থেকে চার হাজার কিলোমিটার যদি আপনি রান করে থাকেন অথবা তিন মাসের মধ্যে এই দ্বিতীয় সার্ভিসটা নিতে হবে, এবং তৃতীয় সার্ভিসটা নিতে হবে আপনার ছয় হাজার থেকে সাত হাজার কিলোমিটার বা ছয় মাসের মধ্যে। বাইক কেনার পর ইয়ামাহা এই তিনটি সার্ভিসে কিন্তু ফ্রি দিয়ে থাকে। তাছাড়া আপনারা যদি নিয়মিত সার্ভিস নিতে চান সেটা সেক্ষেত্রে আপনারা অবশ্যই তিন হাজার কিলোমিটার পার হলেই আপনারা নিয়মিত সার্ভিস নেবেন, অথবা তিন মাস পর পর এই নিয়মিত সার্ভিসগুলো নিলে আপনার বাইকটা ভালো থাকবে। এটা হচ্ছে সার্ভিসিং এরিয়া। দেখেন এটা বলে সার্ভিসিং এরিয়া বলে না, এটা আমি বলি মানে মোটরসাইকেলের হসপিটাল। পুরোটাই সুসজ্জিত সজ্জিত, প্রত্যেকটা এক একটা বেডের মতো করে, হসপিটালের বেডের মতো করে এখানে তারা স্বয়ংক্রিয়ভাবে বাইকগুলো সার্ভিসিং করে থাকে। প্রতি দুই হাজার থেকে পঁচিশশো কিলোমিটার পর পর কিন্তু ইঞ্জিন অয়েল পরিবর্তন করা উচিত।